প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। জগন্নাথ বিশ্ববিদ্যালয় থার্ড মেরিট লিস্টের পিডিএফ প্রকাশ করা হয়েছে, অর্থাৎ ওয়েটিং লিস্ট থেকে কত থেকে কত পর্যন্ত নেওয়া হয়েছে এ বি সি ডি ই ইউনিটে, চারটি ইউনিটে ওয়েটিং লিস্ট থেকে কত পর্যন্ত কত নেওয়া হয়েছে সেই সংক্রান্ত বিস্তারিত কিন্তু পিডিএফ আকারে দেওয়া হয়েছে। তো যে সকল শিক্ষার্থী বা যে সকল ক্যান্ডিডেটস এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের এই সকল পিডিএফ প্রথমত রয়েছে এ ইউনিট। এ ইউনিটে ফার্স্ট লিস্ট থেকে, ফার্স্ট শিফট থেকে ওয়েটিং লিস্ট থেকে নেওয়া হয়েছে তিনশো বত্রিশ থেকে ছয়শো সতেরো। থার্ড শিফট থেকে তিনশো তিরিশ থেকে ছয়শো তিন ওয়েটিং লিস্ট থেকে নেওয়া হয়েছে। থার্ড শিফট থেকে ওয়েটিং লিস্ট থেকে নেওয়া হয়েছে তিনশো বাহাত্তর থেকে সাতশো বাইশ পর্যন্ত। বি ইউনিট, বি ইউনিটে ওয়েটিং লিস্ট থেকে নেওয়া হয়েছে ফার্স্ট শিফটে বিজনেস শাখা থেকে, অর্থাৎ ব্যবসা শিক্ষা থেকে নেওয়া হয়েছে পঁচিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত। হিউম্যানিটিস অথবা মানবিক থেকে নেওয়া হয়েছে ওয়েটিং লিস্ট থেকে দুইশো বারো থেকে তিনশো পঁচানব্বই পর্যন্ত। বিজ্ঞান শাখা থেকে নেওয়া হয়েছে পঁয়ষট্টি থেকে একশো এক পর্যন্ত। সেকেন্ড শিফট, সেকেন্ড শিফটে নেওয়া হয়েছে ব্যবসা শিক্ষা থেকে বত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। মানবিক থেকে নেওয়া হয়েছে দুইশো ছাব্বিশ থেকে চারশো উনিশ পর্যন্ত। বিজ্ঞান শাখা থেকে নেওয়া হয়েছে একষট্টি থেকে একশো পনেরো পর্যন্ত, অর্থাৎ ওয়েটিং লিস্ট থেকে। থার্ড শিফট থেকে নেওয়া হয়েছে ব্যবসা শিক্ষা থেকে তেইশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। মানবিক শাখা থেকে নেওয়া হয়েছে একশো বাষট্টি থেকে চারশো চার পর্যন্ত। বিজ্ঞান শাখা থেকে উনচল্লিশ থেকে ছেষট্টি পর্যন্ত নেওয়া হয়েছে ওয়েটিং লিস্ট থেকে। Then C unit, C unit first shift থেকে ব্যবসা শিক্ষা থেকে ওয়েটিং লিস্ট থেকে নেওয়া হয়েছে দুইশো বিয়াল্লিশ থেকে দুইশো আটানব্বই পর্যন্ত। থার্ড শিফট থেকে ওয়েটিং লিস্ট থেকে নেওয়া হয়েছে সি ইউনিটে ব্যবসা শিক্ষা থেকে নেওয়া হয়েছে দুইশো তেতাল্লিশ থেকে তিনশো সাত পর্যন্ত। মানবিক থেকে নেওয়া হয়েছে উনিশ থেকে উনত্রিশ পর্যন্ত। বিজ্ঞান শাখা থেকে নেওয়া হয়েছে ছেচল্লিশ থেকে পঁয়ষট্টি পর্যন্ত C unit. D unit, D ইউনিটে নেওয়া হয়েছে ফার্স্ট শিফট থেকে ব্যবসা শিক্ষা থেকে নেওয়া হয়েছে বত্রিশ থেকে একষট্টি পর্যন্ত। মানবিক থেকে নেওয়া হয়েছে দুইশো বারো থেকে চারশো ছয় পর্যন্ত। বিজ্ঞান শাখা থেকে নেওয়া হয়েছে উনাশি থেকে একশো পঁয়ত্রিশ পর্যন্ত। থার্ড শিফট থেকে নেওয়া হয়েছে ডি ইউনিটে বা ব্যবসা শিক্ষা থেকে চৌত্রিশ থেকে সত্তর পর্যন্ত, মানবিক থেকে দুইশো তিরিশ থেকে চারশো ছত্রিশ পর্যন্ত, বিজ্ঞান শাখা থেকে নেওয়া হয়েছে তেহাত্তর থেকে একশো তিরিশ পর্যন্ত। ই ইউনিট, ই ইউনিটে মেরিট নেওয়া নেওয়া হয়েছে ওয়েটিং থেকে ছেষট্টি থেকে উননব্বই পর্যন্ত। অর্থাৎ এই যে ছেষট্টির আগে তোমাদের বলছে মাঝখান থেকে, যেটা হচ্ছে তোমাদের লাস্ট থেকে ওয়েটিং লিস্ট থেকে নেওয়া হয়েছে, আর বাকি যারা সাবজেক্ট পেয়েছিল তাদের মাইগ্রেশন পদ্ধতিতে সাবজেক্ট চেঞ্জ হয়েছে, অর্থাৎ এক একজনের এক এক সাবজেক্ট মাইগ্রেশন পদ্ধতিতে চেঞ্জ হয়েছে রেজাল্ট। তো এই তোমাদের পিডিএফ ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই তোমরা পেয়ে যাবে।